জামিয়ার মসজিদের প্রাঙ্গণে হাজার হাজার মানুষের সামনে কোনো এক তীর্যাদা এসে বলেছিলেন আমি কাইম সাহেবকে আর মাতিন সাহেবকে নিয়ে ফুরফুরায় যাবো আর বিগত দিনের এই যে দ্বন্দ্ব মেঠাবো বলেছিলেন একটু জোরে বলুন হাজার হাজার মানুষ সেদিন সাক্ষী ছিল ভাই অদা করে অদা ভঙ্গ করেনি করেছিলেন তো সেটা আলায় নি ওনার লাশ মোবারক এখন আছে কবরে যাই এই জায়গায় দাঁড়িয়ে বলছি আব্দুল মতিন সাহেব সাহেব আব্দুল কাইম সাহেব আমার দুই কাদের দুটো থাকবে পুরুষটা সহ্য মিলে যাবে আমার পাশে বসে আছেন মাওলানা মুক্তি আব্দুল কাইম সাহেব আব্দুল মতিন সাহেব কার সঙ্গে কি আছে জানি আপনার হৃদয়ের সম্পর্ক বিশ্বাস কোন একটা সভায় মাতি সাহেব হুজুর আমাদের অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের তৎকালীন এক বয়স্ক হুজুর থাকত ওই বয়স্ক হুজুরকে প্রশ্ন করেছিলেন হুজুর বসিরহাট আর ফুরফুরায় যে দ্বন্দ্ব চলছে ফুরফুরার কোন এক ভাই সাহেব আল্লামা রুহুল আমিন সাহেবকে গালাগালি করেছেন কি করেছেন আল্লামা রুহুল আমিন সাহেব দাঁড়িয়ে পেশাব করে ওই ওই পুঁটিমারি তিন সবিকা জমি বন্ধ করে গেছেন তিনি আলেম না তিনি মাওলানা ছিলেন না ইত্যাদি ইত্যাদি গালাগালি করেছেন সেই কথাটা নিয়ে মাতিন সাহেব হুজুর সেই বয়স্ক হুজুরকে বলেছিলেন হুজুর বসিরাট আর ফুরফুরায় কোনো এক দ্বন্দ্ব চলছে যদি কায়ুম সাহেব হুজুর কোনো দিন ওই ফুরফুরা হুজুরদের সঙ্গে মিশে গিয়ে কাজ করে সেদিন আপনার ভূমিকা কি থাকবে সেদিন হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে বলেছিলেন কাইম সাহেব হুজুর যদি ফুরফুরাদের সঙ্গে মিশে কাজ করে আমার জীবন থাকতে আমি ফুরফুরার সঙ্গে মিশবো না বলেছিলেন কিনা হাজার হাজার মানুষের সামনে সেদিন ওদা করে আজকে রদা খেলাপ করেছেন রসুল বললেন ওই যা ওয়াদা আখলাবা। তারা তারা ওদা করবে কিন্তু ভুলে যাবে তার গালের রেকর্ড ভাইরাত হয়েছে মনে আছে হেডফোন ছাড়া সে গাল শোনা যায় না কারোর সামনে সে গাল প্রকাশ করা যায় না মাইক্রোফোনে বুক রাখলে কাইম সাহেব মাদি সাহেব অল ইন্ডিয়া সুন্দরতল জামাতের নামে গালাগালি করে করতে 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 তারা বললেন অল ইন্ডিয়া সুন্দরতল জামাতের যারা রয়েছে সব কাফের সব কাফের এরা এদের মৃত্যুর পরে এদের জানাজা পড়া যাবে না যেখানে মাটি হবে ওই মাটিতে যদি কবর দেওয়া হয় যদি ঘাস জন্মায় ওই ঘাস খেয়ে যে গরু খাবে ছাগল খাবে ওই গরু এবং ছাগল খাওয়া যাবে না এরা সব বিশ্বাস করুন রসুলের হাদিসটা জানে না রসুল বললেন রজুল ও হি বিল কফরি রসুল বললেন খবরদার তোমরা কাউকে ফাশিক বলে গালি দেবেন না এবং কাউকে কাফের বলে গালি দেবেন না রসুল বললেন ইন ওয়াইনসমা ওয়াসাল্লাহ তারা নামাজ পড়বে এবং রোজাও করবে আর নিজেকে ইমান বলে দাবি করবে একদিকে বাইরের গুণগুলো হলো তারা নামাজ পড়বে রোজাও করবে ইমান বলে দাবি করবে রসুল বললেন তাদের ভিতরের গুণগুলো কি তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবে প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলবে র্যান্ডাম মিথ্যাই চলবে সে হতে পারে আমার মতন আলেম হতে পারে আমার মতন পীর জাদা হতে পারে আলেম জাদা মাওলানা জাদা হতে পারে হতে পারে উচ্চ কোন বংশীয় মানুষ কিন্তু কথা বলতে গেলে তারা মিথ্যা কথা বলবেন ভাই এখন আপনারা জানেন হয়তো দেখেছেন মিথ্যা কথা র্যান্ড কেমন চলছে শুনুন মাতিন সাহেব হুজুর নিজেকে নবী বলে দাবি করেছে কোনো দিন একটু ভালো করে বলুন কোনো দিন নয় এ কথা মিথ্যা প্রচার হচ্ছে কি না হচ্ছে তো র্যান্ড প্রচার হচ্ছে তারা আমার মতন টুপিওলা দাড়িওলা তারা আলেম জাদা হতে পারে বীর জাদা হতে পারে সাধারণ মানুষ নয় মাওলানা মৌলুবি আলেম পীর জাদা তারা মাইকো মুখ রেখেই মিথ্যা প্রচার করে ভাই আমাদের রাহাবার আমাদের ইমাম আমরা যাকে শ্রদ্ধেয় অল ইন্ডিয়া সন্ন্যতল জামাতের সর্বশেষ এবং সর্বপ্রথম কথা যিনি বলেন আব্দুল কাইম সাহেব হুজুর জামিয়ার গরু বিক্রি করেছেন শুনেছেন মিথ্যা প্রচার হচ্ছে তো নাকি মিথ্যা প্রচার হচ্ছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকের পাগড়ি চুরি করেছেন কে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের জামিয়ার রহব জামিয়ার কর্তা আমাদের রাহাবার আল্লামা আব্দুল কাইম সাহেব পীরেশ পীর সাহেবের পাগড়ি চুরি করেছে এটা মিথ্যা প্রচারত রসুল বললেন ওয়াইজা হাদ্দাসা কাজ্জাবা তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবেন এটা হলো মোনাফেকের এক নম্বর চরিত্র রাসুল বললেন ওদের আরেকটা চরিত্র আরেকটা চরিত্র হলো ওয়া ইজা ওয়া আখলাবা তারা ওয়াদা করবে এবং ভঙ্গও করবেন ভাই আপনাদের জানা আছে জামিয়ার মসজিদের प्रांगনে হাজার হাজার মানুষের সামনে কোন এক পীর জাদা এসে বলেছিলেন আমি কাইম সাহেবকে আর মাটি সাহেবকে নিয়ে ফুল ফুলায় আর বিগত দিনের এই যে দ্বন্দ্ব মেঠাবো বলেছিলেন একটু জোরে বলুন হাজার হাজার মানুষ সেদিন সাক্ষী ছিল ভাই অদা করে অদা ভঙ্গ করেনি করেছিলেন তো অবশ্যই অদা করে অদা ভঙ্গ করেছেন আরো একটা দৃষ্টান্ত দি কোনো একটা সভায় মাতি সাহেব হুজুর আমাদের অল ইন্ডিয়া সুনাতল জামাতের তৎকালীন এক বয়স্ক হুজুর থাকতো। ওই বয়স্ক হুজুরকে প্রশ্ন করেছিলেন হুজুর বসিরহাট আর ফুরফুরায় যে দ্বন্দ্ব চলছে ফুরফুরার কোন এক ভাই সাহেব আল্লামা রুহুল আমিন সাহেবকে গালাগালি করেছেন কি করেছেন আল্লামা রুহুল আমিন সাহেব দাঁড়িয়ে পেশাব করে ওই ওই পুটিমারি তিন সবিকে জমি বন্ধ করে গেছেন তিনি আলেম না তিনি মাওলানা ছিলেন না ইত্যাদি ইত্যাদি গালাগালি করেছেন সেই কথাটা নিয়ে মাতি সাহেব সেই বয়স্ক হুজুরকে বলেছিলেন হুজুর বসিরাট আর ফুরফুরায় কোনো এক দ্বন্দ্ব চলছে যদি কাইম সাহেব হুজুর কোনো ওই ফুরফুরা হুজুরদের সঙ্গে মিশে দিয়ে কাজ করে সেদিন আপনার ভূমিকা কি থাকবে সেদিন হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে বলেছিলেন কায়িম সাহেব হুজুর যদি তাদের সঙ্গে মিশে কাজ করে আমার জীবন থাকতে আমি ফুরফুরার সঙ্গে মিশবো না বলেছিলেন কিনা হাজার হাজার মানুষের সামনে সেদিন ওদা করে আজকের রদা খেলাপ করেছেন রসুল বললেন ও ইজ ওয়াদা আখলাদা তারা তারা ওয়দা করবে কিন্তু ভুলে যাবে তিন নম্বরে রসুল বললেন ও ইজ আ তুমিন খোহানা তারা তারা আমানত দেবে আমানতকে খেয়ানত করবেন তিন নম্বরে কি বলেছি ভাই মনে রাখুন মনে রাখুন অল ইন্ডিয়া সুন্নতল জামাতের এক মাদ্রাসা এক নারী প্রতিষ্ঠান মাদ্রাসা বিশ্বাস করে অল ইন্ডিয়া সুন্নতল জামাতের আলেবেরা এক ভদ্রলোকের দায়িত্ব দিয়েছিলেন ইতিহাস আপনারা জানেন সেই মাদ্রাসার টানার ভাই একটা অঘটন ঘটিয়েছেন অল ইন্ডিয়া শূন্যাতলি জামাত তাকে বহিষ্কার করেছেন মাদ্রাসা থেকে বেরিয়ে গিয়ে ভদ্রলোক অল ইন্ডিয়া শূন্যাতলি জামাতের আমানত হিসাবে গ্রহণ করেছিলেন পরবর্তীকালে সেই মাদ্রাসা নিজের নামে দলিল করেছেন মনে আছে মনে আছে তো সেই লোকের কথা ভাই এটা আমানতের খেয়ানত এটা আমানতের খেয়ানত আল্লাহ রসুল বললেন ওইজা খনা ওইজা খসামা ফজারা তারা তারা ঝগড়ার সময় প্রচন্ড হারে গালি গালি দেবে গালাগালি করবে ইস আপনারা জানেন আপনারা শুনেছেন দেখেছেন কোন এক পীর জাদা তার গালের রেকর্ড ভাইরাত হয়েছে মনে আছে হেডফোন ছাড়া সে গাল শোনা যায় না কারোর সামনে সে গাল প্রকাশ করা যায় না মাইক্রোফোনে মুখ রাখলে কাইম সাহেব মাদি সাহেব অল ইন্ডিয়া সুন্দরতল জামাতের নামে গালাগালি করে করতে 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 তারা বললেন অল ইন্ডিয়া সুন্দরতল জামাতের যারা রয়েছে সব কাফের সব এরা এদের মৃত্যুর পরে যাবে না যেখানে মাটি হবে ওই মাটিতে যদি কবর দেওয়া হয় যদি ঘাস জন্মায় ওই ঘাস খেয়ে যে গরু খাবে ছাগল খাবে ওই গরু এবং ছাগল খাওয়া যাবে না এরা সব কাফের বিশ্বাস করুন রসুলের হাদিসটা জানে না রসুল বললেন লাই রজুল আনফিল ফুসুকি ও লাইয়ার হিবিল কফরি রসুল বললেন খবরদার তোমরা কাউকে ফাসিক বলে গালি দেবেন না এবং কাউকে কাফের বলে গালি দেবেন না যদি গালিদাতা কাফের যদি না হয় ফাসিক যদি না হয় গালিদাতার উপর এই ফতোয়া পড়তাবে মনে নেই আপনারা আলেম হয়েছেন সমাজের উচ্চ বংশের মানুষ বলে দাবি করলেন কিন্তু আল্লাহ বললেন না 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 ইয়া আইয়ুহান নাসু ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম সুউমা ওয়া ক্বাবাইলা লিতা আরাফু আল্লাহ বললেন তোমাদেরকে আমি এক পুরুষ আর এক নারী থেকে পৃথিবী থেকে পাঠিয়েছি বিভিন্ন জাতি আর বিভিন্ন গোত্র আমি তোমাদের ভিতরে বাড়িয়েছি তোমরা শুধু এক একজনের সাথে পরিচিতি যাতে ঘটাতে পারো রসুল আল্লাহ বললেন এক একজনের সাথে যেন পরিচিতি ঘটানো হয় যেতে পারে খুব স্বাভাবিক আমি আপনাদের বলছি শোনেন আমার নাম হোসাইন আহম্মদ গাজী যদি আমার মুতন। যদি আমার মতন হোসাইন আহম্মদ গাজী একশো থাকত মাতি সাহেব বললেন এখন ওয়াশ করবে হোসাইন ভাই তাহলে একশো হোসাইন এসে এই মঞ্চে জড়ো হত হতো না আল্লাহ আল্লাহ বললেন আমি গোত্র ভাগ করেছি কারোর করেছি গাজী কারোর করেছি শেখ কারোর করেছি পাঠান কারোর করেছি কুরাইস এটা বংশের জন্য নয় আমার কাছে অধিক মোট কি আল্লাহ ভিরু সেই হল আমার কাছে বড় জোরে বলুন না সুহান আল্লাহ জোরে বলুন না সুহান আল্লাহ আমরা অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামাতের আমাদের রাহওয়ার যার স্বচ্ছ চেতনার চিন্তা চেতনার দূরদুশিতা সুউচ্চ মেহেনিয়া মিনার হিসাবে আমরা দেখেছি যিনি ভাতৃত্বের বন্ধন সেতু করেছেন জানান নম্রতা ভদ্রতা দয়া দয়াদ্রতা আমাদের এক চিরন্তন আদর্শ তিনি আল্লামা আব্দুল কাইম সাহেব অধিক এবং অধিক হত্যাকি ঠিক কিনা ঠিক কিনা না ভাই বংশের বড়াই দেখাচ্ছেন এরা হলো নিমাই বংশ এরা কাল কালা চান ইত্যাদি কথা বলছেন খুব ভালো করে চিনবেন বুঝবেন মহান আল্লাহ আদমকে সামনে রেখে ফেরস্তাদের বলেছিলেন ফেরস্তা পৃথিবীর এই বস্তুর নামগুলো তোমরা বলো ফেরস্তরা এক কথা বললেন কলু সুব আল্লামতানা ওগো মহান আল্লাহ এই বস্তুর নাম আমাদের জানা নেই আপনি যতটুকু জ্ঞান দিয়েছেন ঠিক ততটুকু জ্ঞান আমরা শিক্ষা গ্রহণ করেছি আদমকে বলল আদম তুমি কি এই বস্তুর নামগুলো জানো আদম এক কথায় বললেন জি হ্যাঁ আদমকে বললেন বলুন নাম আদম এক এক করে এক এক করে পৃথিবীর সমস্ত বস্তুর নাম বলে দিলেন ফেরস্তাদের মহান আল্লাহ বললেন ফেরস্তারা তোমরা যার নাম বলতে পারো আদম সেই নাম বলল তোমরা বলো তোমাদের মধ্যে ব্যক্তি সবাই ব্যক্তিকে তখন এক বাক্যে বলেছিলেন আমাদের থেকে সম্মানীয় ব্যক্তি হলো আদম ঠিক না তাই বলেছিলেন তো আল্লাহ বললেন যদি তাই হয় তাহলে সেজদা লাগা সবাই সেজদা করলো একজন দাঁড়িয়ে রইল নামটি কি বললো তুই করলি না কেন কেন তুই সেজদা করলি না এত তাকাব্বার কিসে এত অহংকার কিসে সেদিন প্রকাশ্যে বলেছিলেন ওর থেকে আমার বংশ অনেক বড় ঠিক কি না ঠিক কি না আরে আল্লাহ মারুল আল্লামা কায়ুম সাহেবের থেকে জ্ঞানে তোরা বড় হসনি আল্লামা কায়ুম সাহেবের যে জ্ঞান দিয়েছেন তোরা বড় হতে পারিসনি তোরা এক তাই দাবি করে যাচ্ছিস আমরা কায়ুম সাহেবের থেকে অনেক বড় কারণ আমাদের বংশ অনেক বড় নিশ্চিত করে মনে রাখবেন এখানে বংশের বিচার হয় না ইবলিশ এদের মাথায় পেশাব করেছেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমার শেষ করছি আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অকাথ